আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমার দেশি মুরগি নিয়ে অনেক দিন হলো কোনো আপডেট দেওয়া হয় না। আজকে আমি দেখাবো আপনাদেরকে যে আমার দেশি মুরগিগুলোকে এই গরমের সময় আমি আসলে কোন ওষুধের দ্বারা বা কিভাবে সুস্থ রাখি। বিগত কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম দেশি মুরগি, সেখানে কিন্তু আমার প্রাকৃতিক পরিবেশে লালন পালনকৃত দেশি মুরগিগুলো, এদের যে পাখনা রয়েছে সেই পাখনাগুলো মেলে রাখতে দেখেছি। আসলে গরমের যে তাপমাত্রা, এই গরমের সময় আমি কোন ওষুধটা ব্যবহার করি আমার দেশি মুরগিগুলোকে সেটাই জানানোর চেষ্টা করব। এদেরকে গরমের তাপমাত্রা থেকে বাঁচাতে আমি দুপুরবেলা স্লাইন ব্যবহার করি, যেটা হচ্ছে গ্লুকোলাইজ বেড। এই বিষয় নিয়ে আমার একটা বিস্তারিত ভিডিও রয়েছে। শুধুমাত্র এই গরমের সময়টাতে আপনারা এই ওষুধটা ব্যবহার করেন, আমি মনে করি আপনার খামারের মুরগিগুলো সুস্থ থাকবে। এই বিষয় নিয়ে আমার বিস্তারিত ভিডিও রয়েছে। ওষুধটার নাম হচ্ছে গ্লুকোলাইজ বেড। আমার যে দেশি মুরগিগুলো রয়েছে, আপনারা অনেকেই জানেন আমি গোলাপ ব্রিডার জাতের একটা মুরগি লালন পালন করি, পাহাড়ি দেশি মুরগি। দেখুন, এই গরমের সময় কিন্তু আমাদের খামারের মুরগিগুলো স্টক করার সম্ভাবনাটা সবচেয়ে বেশি হয়ে থাকে। তাই আমি মনে করি যে আপনারা যদি এই দুইটা ওষুধ গ্লুকোলাইজ বেড বা ওরালাইট, এই দুইটা ওষুধ যে কোনো একটা ওষুধ যদি আপনি আপনার খামারের মুরগিগুলোকে দুপুরবেলা অন্তত খাবারের পানির সাথে মিক্স করে দেন, আপনার খামারের মুরগিগুলো ইনশাল্লাহ শতভাগ সুস্থ থাকবে। তো আমার যে দেশি মুরগিগুলো রয়েছে গোলাপ ব্রিডার, দেখেন আমার এখানে দুইটা মোরগ দেখা যাচ্ছে। এই দুইটা মোরগই কিন্তু আমার সবচেয়ে আকর্ষণীয় বিষয়টা। এদের মাথায় কিন্তু গোলাপের যে সাইনটা রয়েছে সেই সাইনটা কিন্তু একদম ক্লিয়ারলি বোঝা যায়। তাছাড়া কিন্তু আমার যে গোলাপ মুরগিগুলো রয়েছে সেগুলোর মাথায় যে গোলাপের একটা সাইন রয়েছে সেই জিনিসটা কিন্তু আমরা আমি সেই জিনিসটা কিন্তু আমি আপনাদেরকে পূর্ব দেখিয়েছি। একটু ভালোভাবে লক্ষ্য করেন, আমার সামনে যে লাল মোরগটাকে আপনারা দেখতে পাচ্ছেন, এটার মাথায় যে গোলাপের সাইন দেখা যাচ্ছে, সামনে আমার যে মোরগটা রয়েছে দুইটা মোরগের কিন্তু এই যে গোলাপের যে চিহ্নটা, প্লাস আমার এই যে মুরগিটাকে একটু দেখাই আপনাদেরকে, দেখেন মুরগিটার মাথায় কিন্তু গোলাপের সাইন রয়েছে। তো এই পাহাড়ি এই গোলাপ মুরগিগুলো আমাকে ভালো পরিমাণে একটা ডিম দেয়, যে অন্যান্য দেশি মুরগির তুলনায় এরা প্রায় সতেরো থেকে আঠারোটা পর্যন্ত ডিম দিয়ে তারপরে কুচে বসে। তাছাড়া এরা যে কুচে বসে, আপনি যদি এই মুরগিগুলোকে ডিম দিয়ে না বসান সেক্ষেত্রে কিন্তু এই মুরগিগুলো খুব তাড়াতাড়ি তাদের কুচ ভেঙে যায়। সেক্ষেত্রে এই মুরগিগুলোকে আলাদা করে কোনো জায়গায় বন্দি করে রাখতে হয় না, বা অন্যান্য যে জিনিসগুলো আমরা অ্যাপ্লাই করে থাকি সেই জিনিসগুলো করতে হয় না। তো আমার কাছে মনে হয়েছে যে গোলাপ ব্রিডারটা ভালো জাতের একটা দেশি মুরগি রয়েছে। আসলে দেশি মুরগির চাহিদা কিন্তু সব জায়গায় কম বেশ রয়েছে। তো দেশি মুরগিটাকে কিন্তু আমরা অনেকেই হয়তো মাংসের জন্য উৎপাদন করে থাকি বা ডিমের জন্য লালন পালন করে থাকি। তো আমি বলবো, যখন আপনি আপনার খামারের মুরগিগুলোকে ডিমের জন্য লালন পালন করবেন, খাবারের দিকটা আপনি অবশ্যই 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 খেয়াল রাখবেন। ডিমের মুরগিগুলোকে কখনোই আপনি চাল, খুদ, ধান এইসব জিনিস খাওয়াতে পারবেন না, তাহলে কিন্তু আপনার ডিমের প্রোডাকশন কমে যাবে, ডিম উৎপাদন কমে যাবে। সেক্ষেত্রে আপনি এই মুরগিগুলোকে লেয়ার লেয়ার ওয়ান যে খাবারটা রয়েছে সেই খাবারটাই আপনাকে ব্যবহার করতে হবে।